কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আবার চলে আসলাম আপনার খামারে।
জি
তো আসার পর তো দেখতে পাচ্ছি বেশ কিছু কালেকশন করছেন। আজকে কয়টা গরু দেখাবেন?
আজকে তিনটা গরু দেখাবো দর্শক ভাইয়ের জন্য।
জি জি,
তিনটা গরু, একটা সায়াল থাকবি, একটা জার্সি আর একটা গির, তিনটা তিন পদের। তবে আশা করি যে আমার যেসব দর্শক ভাইয়েরা অল্প টাকা দিয়ে ভালো কোয়ালিটির গরু মনে করেন সংগ্রহ করতে চান, আশা করি যে এসব গরুগুলা দেখলেও ভালো লাগবে বা দেখলেও মনে করেন লেবার ইচ্ছুক জাগবে।
আচ্ছা
কারণ হচ্ছে তিনটার সাথে ব্রাহ্মা বাচ্চা আছে, বুঝছেন, ভালো কোয়ালিটির বাচ্চা।
আচ্ছা, যে তিনটা গাভী দেখাবেন তিনটার সঙ্গেই বাচ্চা আছে, সুন্দর জাতমানের হবে।
তিনটার সঙ্গে ষাঁড় বাচ্চা, সেই সেই বাচ্চা।
হ্যাঁ, আচ্ছা, জি জি জি।
জি জি, যে কোনো ভাই নিতে পারবে,
আর দামে তো একদম সীমিত দামে থাকবে নাকি?
সীমিত দামে থাকবে।
দরদাম করতে পারবে, দরদাম করে নিতে পারবে নাকি?
হ্যাঁ, দরদাম করতে পারবে। জি জি।
শুরুতে আপনার একটু নাম ঠিকানা পরিচয়টা জানাবেন।
আমার নাম স্বপন, স্বপন ডেরি খামার, ঈশ্বরদী থানা, ঢুলটি বাজার।
আচ্ছা, আর এই যে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করলে কিনতে পারবে।
হ্যাঁ, স্ক্রিনে নাম্বার। হ্যাঁ
আচ্ছা, তো চলেন আপনার যে জাতমানের গরুগুলা নিয়ে আসছেন, যে জাতমান উন্নয়ন করার জন্য যেসব খামারি ভাইয়েরা খুঁজছে এইসব গরুই তো দেখাবেন।
হ্যাঁ,
তো চলেন গরুগুলা দেখায়। শুরুতে যে একটা গাভী নিয়ে আসলেন, লাল কালারের গাভী, বাচ্চারাও মাশাআল্লাহ অনেক সুন্দর। কি জাতের এটা?
এটা হচ্ছে সাইয়াল গাবি।
গাভীটা শাহীওয়াল জাতের মাশাআল্লাহ।
জি,
সঙ্গে তো বাচ্চা আছে অনেক সুন্দর। কি জাতের বাচ্চা এটা?
এই বাচ্চাটা হাইব্রিড, এগুলা হচ্ছে ব্রাহ্মা বাচ্চা।
বাচ্চাটা বাহামা বাচ্চা পাইছে।
জি,
বয়স কয়দিন এই বাচ্চাটার?
বাচ্চাটার বয়স মোটামুটি মাস পার হয়ে গেছে,
মাসখানিক হয়েছে।
মাস পার হয়ে গেছে আর কি।
আচ্ছা, মাস পার হয়ে গেছে আর কি। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বাচ্চা,
হ্যাঁ, এগুলো বাচ্চা তো খুব জাতমান তৈরি করার জন্য এগুলা ভালো কোয়ালিটির বাচ্চা দিবা। যে নাভি টাভিগুলা দেখাও, তারপরে গাভীর জাতমানগুলা কি, এগুলা দর্শককে ভালো করে।
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গাভী বাচ্চা সহ।
হ্যাঁ,
তো এই গাভীটার থেকে দুধ কিরকম আসতেছে?
এটার থেকে দুধ আছে বারো কেজি এগারো কেজি দুধ আছে।
আচ্ছা, বারো থেকে এগারো কেজি দুধ আসতেছে।
জি,
মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী, বাচ্চাটাও অনেক সুন্দর। বিশেষ করে যারা জাত উন্নয়নে কাজ করবে তাদের জন্য এইগুলাই পারফেক্ট। খুবই সুন্দর গাভী বাচ্চা সহ। তো এই গরুটার দাম রাখছেন কেমন?
এটার দাম রাখছি হচ্ছে এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ, কোনো দর দাম চাবো না, গরু বেচবো। হ্যাঁ, গাভী বাচ্চা আমার দর্শক ভাইরা দেখবি, পাঁচটা প্রোগ্রাম দেখবি, অন্য অন্য সায়াল গাভী যারা বেচে তাদের প্রোগ্রাম দেখবি, হাট বাজার দেখবি, দেখি যদি কাল বাচ্চা গাভী যদি ভালো লাগে উনি নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, আমি একটা কথা বলবো কাকা, আপনি এক লক্ষ পঁয়ষট্টি না, আপনি এক লক্ষ ষাট হাজার এর মধ্যে যদি কিছু দরদামের সুযোগ রাখেন তাহলে আমার কথাটা রাখেন।
তবে আমার সাথে দরদাম করে নিতে পারবি।
আচ্ছা, এক লক্ষ ষাট, কিছু দরদাম করে নিতে পারবে।
জি
দুধের গ্যারান্টি থাকবে এগারো থেকে বারো কেজি, বাসায় এসে দেখে শুনে নিতে পারবে।
জি। এগুলা শোনো, এগুলা হচ্ছে ব্রাহ্মা বাচ্চা দিবা, হ্যাঁ। আর হচ্ছে তোমার হইয়া গাবিগুলা, গাবি কিন্তু কেবল গা সবেমাত্র দুইটা দাঁত পড়েছে, হ্যাঁ, একদম প্রথম গাবি। তো একটা কথাই বলবো, যারা গাবি পালবি, গাবি ভালো হলে পারে জাত তৈরি করতে পারবি। তবে নিশ্চিন্তায় এইসব গাবিগুলো আজ তিনটা গাবি দেখাবো, নিশ্চিন্তায় নিতে পারবি।
আচ্ছা আচ্ছা, তো চলেন আপনি দুই নম্বর গরুটা দেখায়।
জি দেখো,
কাকা দুই নম্বর সিরিয়ালে আরও একটা গাভী নিয়ে আসলেন, মাশাআল্লাহ অনেক সুন্দর বিস্কুট কালারে। এটা কি জাতের?
এটা হচ্ছে জার্সি গাবি।
জার্সি গাভী, ইন্ডিয়ান গাভী মাশাআল্লাহ।
জি, ইন্ডিয়ান জার্সি গাবি। জি
ইন্ডিয়ান জার্সি এই জন্য একটু লম্বা চড়ায় অনেক বড়
হ্যাঁ, এই ইন্ডিয়ানের জন্য এগুলা লম্বা চড়া অনেক বড়।
মাশাআল্লাহ। উলান পালানো তো অনেক আসছে। দুধ কেমন পাচ্ছেন এই গরুটার থেকে?
হ্যাঁ, এটা দুই টাইম মিলে ষোলো সতেরো কেজি দুধ পাচ্ছে।
দুই টাইমে ষোলো সতেরো লিটার দুধ পাচ্ছেন মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী।
জি জি।
দাঁতে কয় দাঁত?
খাওয়া দাওয়ারও আবার রুচি খুব ভালো, দেখছেন?
এই গরুটার দাঁতে কয় দাঁত?
এই কেবল গা দাঁতে দুইটা, দুইখান প্রথম বাচ্চা দিছে,
কেবল দাঁতে দুই খেন, প্রথম বাচ্চা দিয়েছে। সঙ্গে কি বাচ্চা এটা?
সঙ্গে হচ্ছে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা বাচ্চা, অনেক গ্রোথফুল একটা বাচ্চা।
জি হ্যাঁ, হাই কোয়ালিটির বাচ্চা।
এটা কি জাতের বাচ্চা হয়েছে?
এখন কি জাত আমি বলতে পারবো না, ইন্ডিয়ান বাচ্চা, বুঝছেন?
জি জি জি,
এগুলা এখন কি জাতের আমরা তো বললে পারে অনেক কিছুই মনে করেন, শখ চায় ভালো যে জাত সেই জাতের কথাই বলবো। তবে আমার কথা হচ্ছে দর্শক ভাইরা বিবেক বিবেচনা করে নিবি কি জাত, এগুলা আনকমন একটা ভালো কোয়ালিটির গরু, এটাই আমি বলতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তবে একটা ভবিষ্যতে,
পা হাত পাগুলা দেখছেন, পা হাত পাগুলা কত মোটা মোটা।
জি জি, ভবিষ্যতে একটা অনেক টাকার জিনিস হবে।
হ্যাঁ, অনেক টাকার জিনিস মানে কি দুধ ছাড়ি গেলি এইসব বাচ্চাগুলা দুধ ছাড়ি গেলে মনে কর দুই লাখ টাকা হবে।
আহ, তারপরেও যারা জাতমান সব বিষয়ে জানে তাদের, তারা দেখলে এক নজর বুঝতে পারবে যে যে কি জিনিস হবে এক সময়।
হুম, গলা কম্বলে সব দিক দিয়ে, হ্যাঁ, এক নজর বুঝতে পারবি। এগুলা হাই কোয়ালিটির জিনিস হবি, এগুলা যারা চেনে বয়স, এগুলার বাচ্চার বয়স আছে দুই আড়াই মাস, আবার বীজ দিবা আছে, বুঝছেন?
বয়স কয়দিন হয়েছে বাচ্চাটার? আচ্ছা, গাভীটার আবার বীজ দেওয়া আছে?
হ্যাঁ, আবার গাভীর বীজ দিবা আছে এই মাসখানেকের মতন, এখনো চেকের হয়নি।
কয়দিন বাচ্চা বীজ দেওয়া আছে গাভীটার?
তবে আমার দর্শক ভাইরা নিবে, বীজ দিবা আছে, এটা হিসাব করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গাভীটার থেকে দুধ পাচ্ছেন আহ ষোলো সতেরো।
ষোলো সতেরো
আচ্ছা আচ্ছা, আপনার খামারে এসে দেখে শুনে নিতে পারবে তো?
নিতে পারবে। জি,
এই গরুটার দাম রাখছেন কেমন কাকা, ছোট করে বলবেন।
এক লাখ পঁচা এক লাখ পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ পঁচাত্তর।
জি,
দরদাম করতে পারবে তো?
ওই দরদাম হালকা সীমিত করতে পারবে।
আচ্ছা, হালকা কিছু সীমিত দরদাম করে নিতে পারবে।
জি জি জি
আচ্ছা আচ্ছা, তো এটা ছিল ভিডিওর দুই নম্বর। চলেন আপনি তিন নম্বর গরুটা দেখায়।
জি দেখেন,
কাকা তিন নম্বরে আরো একটা গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ, এটা অনেক বড় একটা গাভী, লাল টুকটুকে। কি জাতের এটা?
এটা হচ্ছে অরিজিনাল একটা গুজরাটের গির।
আচ্ছা, অরিজিনাল গুজরাটের গির মাশাআল্লাহ, অনেক বড় একটা গাভী, প্রথম বিয়ান।
গির, কেবল সবেমাত্র দুইটা দাঁত, প্রথম গাবি। জি হুম, প্রথম বিয়ান,
আচ্ছা, দাঁত হয়নি এখন? হ্যাঁ, দাঁত দুই দাঁত মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী।
দাঁত দুই দাঁত, দুইটা দাঁত।
এই গরুটার থেকে দুধ কেমন পাচ্ছেন?
এটার থেকে ষোলো কেজি দুধ পাচ্ছি।
ষোলো লিটার দুধ পাচ্ছেন।
জি।
মাশাআল্লাহ অনেক সুন্দর, মাশাআল্লাহ খুবই সুন্দর উলান পালান আসছে। ষোলো লিটার দুধের গ্যারান্টি থাকবে নাকি?
এসব গরুগুলার উলান আরও আসবে। এসব গরুগুলা সব বর্ডার ক্রস করা গরু।
আচ্ছা, লাভি কম্বলে অনেক ঝুলানো।
হ্যাঁ, এসব গরুগুলা যখন হুম এটার সঙ্গে হচ্ছে মেয়ে বাচ্চা অরিজিনাল, আবার ওইটা বাচ্চাটাও হচ্ছে গিরের হচ্ছে অরিজিনাল হচ্ছে মায়ের থেকে জাত মানে ভালো পাইছে।
এটার সঙ্গে কি বাচ্চা? আচ্ছা, মায়ের থেকে জাত মানে ভালো পাইছে।
হুম হুম।
অনেক সুন্দর একটা বাচ্চা। বয়স কয়দিন এই বাচ্চাটার?
বাচ্চাটার বয়স হচ্ছে মাস খানিকের মতন বয়স হতে যাচ্ছে।
আচ্ছা, মাসখানিক হয়েছে বাচ্চার বয়স।
জি।
তাহলে এই গরুটার দাম রাখছেন কেমন? তিন নম্বর সিরিয়ালের এই গরুটার
এটার দাম রাখছি এক লক্ষ বাষট্টি হাজার টাকা।
এক লক্ষ বাষট্টি হাজার।
হ্যাঁ, বাচ্চা বাচ্চাটার যে গেট আপটা কি দেখা।
এক লক্ষ বাষট্টি হাজার টাকা এই গাভীটার দাম রাখছেন।
জি,
দুধের গ্যারান্টি থাকবে ষোলো লিটার।
ষোলো লিটার।
আচ্ছা আচ্ছা, তো আজকে তো তিনটা গরুই থাকলো নাকি?
আজকে তিনটা গরুই থাকবে।